নবাব কন্যা azimunnisa মুর্শিদাবাদের অলিতে গলিতে বেরিয়ে রাতের অন্ধকারে ছোট শিশুদের শিকার করত, তাদের হত্যা করে তার পেট চিরে তার কলিজা বের করে সেবন করত। এমনই কাহিনী দিনের পর দিন ঘটতে থাকে। আর এই রোমহর্ষক কাহিনীতে মুর্শিদাবাদের সাধারণ নাগরিক ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এই কলিজা খেকো বেগমের প্রতি। তারা না পেরে সেই সময় নবাবের কাছে অভিযোগ জানায়। নবাব মুর্শিদ কুলি খান পুরো ঘটনাটার সত্যতা যাচাই করেন। তারপরে তিনি ক্ষোভে ক্ষুব্ধ হয়ে নিজের কন্যা আজিমুন্নেসাকে জীবন্ত কবরস্থ করে দেন।
জীবন্ত কবরস্থ করে দেন।
এই কাহিনী বাংলার অনেকেই জানি, অনেকেই জানি না, লোকমুখে প্রচলিত রয়েছে। কিন্তু কি ছিল এই কাহিনীর সত্যতা? এই কাহিনী শুরু হয়েছিল যখন মুর্শিদাবাদের সিংহাসনে বসে রয়েছে নবাব মুর্শিদ কুলি খান, তার কন্যা azimunnisa। Azimunnisa দেখা দেয় গভীর রোগ, আর এই রোগের কোনো নিরাময় নেই। প্রত্যেকটা চিকিৎসক আসতো এবং জবাব দিয়ে চলে যেত যে এই রোগ ঠিক হবে না। নবাব শেষ পর্যন্ত একটি উপায় পেয়েছিল। একজন চিকিৎসক তাকে বলেছিল উপায়, কিন্তু উপায় ছিল কঠিন। এই উপায় ছিল যদি নবাব কন্যা আজিমুন্নেসাকে কোনো ছোট বাচ্চার কলিজা কেটে তার থেকে ঔষধ তৈরি করে দেওয়া যেতে পারে, তবেই গিয়ে তার এই রোগ নিরাময় হবে। তেমন মতনই তাকে করা হলো। দিনের পর দিন সে এই ওষুধ সেবন করে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। কিন্তু নবাব কন্যা আজিমুন্নেসার এই কলিজা সেবন করা এটা একটা নেশায় পরিণত হয়ে গেল। সেরে যাওয়ার পরও তিনি রাতের অন্ধকারে বেরিয়ে লুকিয়ে ছোট বাচ্চাদের মেরে তার কলিজা খেতে শুরু করলো। আর তার থেকেই সমস্যা। তারপরের কাহিনী আমরা সবাই জানি। নবাব মুর্শিদ কুলি খান তার নিজ কন্যাকে জীবন্ত কবরস্থ করে দেন। বেগম আজিমুন্নেসার কবর এখনো কিন্তু মুর্শিদাবাদে রয়েছে। তোমরা যদি সেই জায়গায় ভিজিট করো, তোমরা যদি যাও বা যাবে, গিয়ে কিন্তু অবশ্যই আমাকে বলবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই কাহিনী তুমি শুনেছো কিনা বা কিভাবে শুনেছো, এর সত্যতা কি, তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে আমাদের বলবে, আমি সেটাকে দেখব। এবং তোমাদের এই পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। So thank you very much.